গুণ হলো, আরেকটা গুণ হলো তারা যখন ব্যয় করবে, তাদের সম্পদ থেকে ব্যয় করবে, তাদের মাল থেকে ব্যয় করবে, তো তারা কি করবে না, লাম ইউসরিফু, তারা অপব্যয় করবে না। আল্লাহ তাআলা বলে দিতেছেন যে টাকা থাকলেই আমি দিয়ে দিলাম, টাকা আছে যে আমি এই মহল্লার প্রতিনিধি, আমি সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি, তো গান থেকে উরুস থেকে আসছে, বিশেষ গান হবে, তো সেখান থেকে আসছে টাকা চাওয়ার জন্য, তো নেতা হিসেবে না দিলে কেমন না বিষয়টা? না, আল্লাহর আইন আগে, আগে আল্লাহর আইন দেখতে হবে, মানুষের নেতা হলেই চলবে, কারণ আল্লাহর আইনটা আগে দেখতে হবে। তো পকেট থেকে 1000 5000 টাকা দিয়ে দিলেন, আল্লাহ বলেন না, লাম ইউসরিফু, তারা অপব্যয় করবেন না, এটা তো অপব্যয়। যে ব্যয়টা কাজে না আসে, বাহ্যিক দৃষ্টিতে কাজে না আসে, শরীয়তের গণ্ডির মধ্যে না পড়ে, সেটাই অপব্যয় বলে গণ্য হয়। কথা বোঝেন নাই? মনে করেন আপনার এই বিলের মধ্যে, ক্ষেতের মধ্যে এক ধারে একটা টিউবওয়েল বসে দিলেন, তাহলে এটা হলো একটা সঠিক জায়গায় আপনি কি করছেন, টাকাটা ব্যয় করছেন, কারণ সেখান থেকে মানুষ কি করবে, পানি পিপাসা নিবারণ করবে, হ্যাঁ, পানি খাবে। আর যদি মনে করেন না, আমি কিছু করলাম, কি করলাম, এমনিতেই টাকা পয়সা যা আছে কিছু কিছু করে এমনি এমনি ক্ষেতের মধ্যে ফালাই দিয়ে গেলাম, এটা হলো অপব্যয়, কারণ ক্ষেত তো আর খাইতে পারবে না, খেতে পারবে? খেতে পারবে না। তো আল্লাহ তাআলা গুণগুলো এগুলো বর্ণনা করতেছেন। তো ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু, যখন তারা ব্যয় করবে তখন অপব্যয় করবে না, অপব্যয় করবে না, ওয়ালাম ইউকতুরু, এবং তারা কৃপণতাও করবে না। বুঝেন নাই কথাটা? এক তো বলছে যে তারা কি করবে না, অপব্যয় করবে না, ব্যয় করবে তবে অপব্যয় করবে না, যেখানে ইচ্ছা সেখানে যাবে না, অপব্যয় করবে না। এরপর আল্লাহ বলে ওয়ালাম ইয়াকতুরু, এবং কৃপণতা করবে না। এই মসজিদের কাজের জন্য এত টাকা লাগবে, এই কাকা, এই ভাই আপনি এত টাকা দেন, তখন আর কি আসে না, পকেট থেকে টাকা আসে না। তখন ওই খেয়াল হয়, চিন্তা হয়, ফিকির হয়, না টাকাটা কমে যাবে নাকি। সবাই তো আর না, হাতের পাঁচটা আঙুল কি সমান? সবাই তো না। তো কি করবে না? অপব্যয় করবে না, দ্বিতীয়ত কৃপণতা করবে না। মসজিদের জন্য চাইলে তখন মন খুলে দিতে হয়, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসের মধ্যে বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সন্তুষ্টির জন্য, আমাকে রাজি খুশি করবার জন্য একটা মসজিদ নির্মাণ করবে, আমি আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি বালাখানা তৈরি করব। সুবহানাল্লাহ। তাহলে দেখা যায় বালাখানা তো মসজিদ তো সকলেই একজন কেউ করতে পারে আবার কেউ করতে পারে না, কিন্তু অংশ সবাই নিতে পারে নাকি? অংশ সবাই নিতে পারে। একজনে যে হাত দিছে কাজের মধ্যে, ভাই তুমি হাত দিছো ঠিক আছে, তোমার সাথে আমরা কি করলাম, শরীক হইলাম, এই কাজটা করতেছো, সে কাজের মধ্যে আমি কি করলাম, শরীক করলাম, 500 1000 টাকা দিয়ে আমি কি করলাম, সেই কাজের মধ্যে অংশগ্রহণ করলাম। আল্লাহ তাআলা বলেন যে রহমানের বান্দা আরেকটা গুণ হলো তো তারা অপব্যয় করবে না এবং কৃপণতা করবে না, বাইনা যালিকা কাওয়ামা, বরং তারা এই দুইয়ের মধ্যে কি মধ্যপন্থা অবলম্বন করবে। কি পন্থা অবলম্বন করবে? মধ্যপন্থা অবলম্বন করবে। তারা কৃপণতা করবে না এবং অপব্যয় করবে না, বরং মধ্যপন্থা অবলম্বন করবে। যেখানে দেওয়া দরকার সেখানে দেবে, যেখানে আল্লাহ নিষেধ করেছেন সেখানে দেওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরে আল্লাহ আরেকটা গুণ বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ তাআলা বলেন যে রহমানের বান্দা আরেকটা বান্দা, এই বান্দার গুণ এমন হবে যে এই বান্দাটা কখনো আল্লাহর সাথে কাউকে সমকক্ষ করবে না। কি করবে না? সমকক্ষ করবে না। কারণ শিরিক সমকক্ষ, এই শিরিক যদি কেউ করা হয় তাহলে তার আমলটা বরবাদ হয়ে যায়। আপনি যত বড় পরহেজগার হন না কেন, যত বড় ইবাদতগার হন না কেন, যদি আপনার আমলনামায় শিরকের গন্ধ পাওয়া যায় তাহলে আপনার আমলনামা সবগুলো বরবাদ। লুকমান হাকিম তার সন্তানকে নসিহত করেছিলেন যে আমার সন্তান, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, আল্লাহ তাআলার সাথে কাউকে কি করো না, শরীক করো না। তার সন্তানকে শিক্ষা দিচ্ছেন বাবা। তো সেখান থেকেও আমাদের নসিহত আমাদের গ্রহণ করতে হবে, উপদেশ গ্রহণ করতে হবে যে লুকমান হাকিম তার সন্তানকে বলেছিলেন, ও আমার সন্তান আদরের বৎস, তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে কি করো না, শরীক করো না, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না।
তাহলে লুকমান হাকিম তার সন্তানকে কি করেছিলেন? নাসিহত করেছিলেন, শিক্ষা দিয়েছিলেন। আমরাও যারা পিতা মাতা হয়েছি, আমরাও যারা বাবা হয়েছি, আমরাও আমাদের সন্তানদেরকে কি করব? সে শিক্ষা দেব। এটা আমাদের উপর দায়িত্ব, কর্তব্য। সন্তান তুমি শিরক করবে না, আল্লাহর সাথে শিরক কি জিনিস সেটা বুঝিয়ে দাও। কোন কোন জিনিস, কোন কোন কাজ করলে শিরক হয় সেগুলো আমার সন্তানগুলোকে কি করে দেওয়া, বুঝিয়ে দেওয়া, নিজে বোঝা এবং সেই পথে আমল করা, চলা। তো লুকমান হাকিম এই আদেশ সন্তানকে দিয়েছিল। তো আল্লাহ তাআলা এটাই বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আমার বান্দা বিশেষ আরেকটা বান্দা যারা হবে, এই বান্দা কখনো শিরক করবে না, আমি আল্লাহ তাআলার সাথে কাউকে সমকক্ষ করবে না। এরপর আল্লাহ বলেন, ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হাররামাল্লাহু। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা, একটা বান্দা এমন হবে যেই বান্দাকে যাকে হত্যা করা নিষেধ করা হয়েছে, যাকে হত্যা করা নিষেধ করা হয়েছে তাকে হত্যা করবে না। এক মুসলমান, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। তাহলে এক ভাই আরেক ভাইকে ক্ষতি করতে পারে না, এক ভাই অপর ভাইকে কি করতে পারে না, অন্যায়ভাবে হত্যা করতে পারবে না, এটা হারাম, নিষিদ্ধ। কিন্তু আমার বিরুদ্ধে যদি হয়ে যায়, আমার বিরুদ্ধে যদি হয়ে যায়, আমার কথার বাইরে যদি হয়ে যায়, তাহলে আমার ভাইকেও কি করতে পারি? লাঠি তুলতে দ্বিধা করি না তো আমরা, করি, দ্বিধা করি না। এক মুসলমান আপনার কাছে কথা কাটাকাটি করছে কোনো বিষয় নিয়ে, হঠাৎ করে কি করছে, মাইরা দিছে, মাইরা দিছেন, বাস মেরে গেছে। আল্লাহ বলেন, আমার বান্দা, এই আমার বিশেষ যে বান্দাগুলো হবে, এই বান্দাগুলোর গুণ এমন হবে না, এমন হবে না, বরং সহনশীল হবে, সহনশীল হবে। আমার বান্দাগুলোর গুণ এরকম হবে না। এরপর আল্লাহ তাআলা বলেন, ইল্লা বিল হক, হ্যাঁ, যেটা সঠিক, যাকে হত্যা করা জায়েজ আছে। যেমন কাফের মুসলমান কি করছে, দ্বন্দ্ব লাগছে, লড়াই শুরু করছে, সেখানে অবশ্যই কাফেরকে কতল করা, সেখানে কাফেরকে হত্যা করা, এটা তোমার জন্য বৈধ, জায়েজ, এটা কোনো কি নয়, তোমার জন্য অপরাধ নয়। তো আল্লাহ তাআলা এটাই বলতেছেন, বান্দাদের গুণগুলো বলতেছেন। কি গুণ বলছি আজকের আলোচনায়? কোন কোন গুণগুলো বলছি মনে আছে কি? এক নম্বর গুণ, যে যারা ব্যয় করবে, যাদের সম্পদ থেকে অর্থ থেকে ব্যয় করবে, তো তারা কি করবে না? অপব্যয় করবে না, অপব্যয় করবে না। দুই নম্বর। আর যারা কি করবে, এক অপব্যয় করবে না, দ্বিতীয়ত কি করবে না? কৃপণতা করবে না, বরং মধ্যম পন্থায় কি করবে? অবলম্বন করবে। কোন পন্থা? মধ্যম পন্থা অবলম্বন করবে। এরপরে আল্লাহ তাআলা আরেকটা গুণ বলেছেন, সেটা হলো কি, আল্লাহ তাআলার সাথে কাউকে কি করবে না? সমকক্ষ করবে না, এবং অন্যায়ভাবে কাউকে কি করবে না? হত্যা করবে না। যদি এরকম করা হয় তাহলে আল্লাহর কাঠগড়ায় কি করবে? দাঁড়াতে হবে। এখন তো মানুষের জানে মালের কোনো কি নাই, নিরাপত্তা নাই, নিরাপত্তা নাই। বরং আমার ক্ষমতা টিকাতে গেলে মানুষ খুন করতে হবে, মানুষ খুন করতে হয়, আমার চেয়ার দখল রাখতে হলে মানুষের উপর আঘাত করতে হয়। একদিকে কি করি? ভালো কথা বলি, আর অপর গোপনে গোপনে মানুষ হত্যা করে। আমার বিরুদ্ধে যে যায় তাকে কি করে গুলি চালাই, আমার বিরুদ্ধে যে যাবে তাকে কি করে গুম করে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত খারাপ কাজ থেকে, আমরা মুসলমান, আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সকলে বলি আমিন। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইয়াজনুন, এবং কি করবে না? আরেকটা গুণ হলো রহমানের বান্দার আরেকটা গুণ হলো সে কি করবে না? জিনা করবে না। কি করবে না? জিনা করবে না। আল্লাহ তাআলা বলেন ইউদাফু লাহুল আযাবু ইয়াওমাল কিয়ামাতি ইখলুদু ফীহি মুহানা। যারা এইরকম করবে, এরকম অন্যায় কাজ করবে, তো আল্লাহ তাআলা বলেন এই সমস্ত মানুষের জন্য তাদের আযাবগুলো আর দ্বিগুণ করে দেওয়া হবে আর বাড়িয়ে দেওয়া হবে। যারা এরকম করবে, এই অপরাধগুলো করবে, তো আল্লাহ বলেন ইউদাফু লাহুল আযাবু ইয়াওমাল কিয়ামা, বরং তাদের আযাবগুলো কিয়ামতের ময়দানে আরো বাড়িয়ে দেওয়া হবে।
কুরবান হবে।
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম। আল্লাহ তাআলা বলেন ইল্লা, তবে তারা ব্যতীত, তারা কারা? আল্লাহ বলেন মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান, যারা তওবা করবে। অপরাধ তো মানুষ করে, করে না? আল্লাহ আবার পথ বাতাই দিছেন, আল্লাহ আবার পথ বাতাই দিছেন যে যারা এইরকম করবে, অন্যায় কাজ করবে, তো তাদের জন্য আযাব কিয়ামতের ময়দানে দ্বিগুণ করে দেওয়া হবে। ইল্লা, আল্লাহ তাআলা ইস্তিসনা করতেছে, ইল্লা, হা হা হা, আল্লাহ কথা বলে বলতেছে হ্যাঁ তবে, হ্যাঁ তবে যদি কি করে তাবা মান আমানা, তাবা আমানা ওয়া আমিলা আমালান সালিহান, কি করে তওবা করে এবং আমলে সলেহ করে, নেক কাজ করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ তাআলা বলেন, যারা তওবা করবে এবং সৎ কাজ করবে, নেক কাজ করবে, শুনেন আল্লাহ তাআলা কি বলতেছে, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আমি আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো, তাদের ওই নেক যে করছে, তওবা করে যে নেক করছে, সেই নেকের দ্বারা তাদের গুনাহগুলো পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কত বড় দয়ালু, সে কথা আল্লাহ এখানে বলতেছে। আল্লাহ বলেন, ওয়াকানা আল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ তাআলা নিশ্চয় আল্লাহ তাআলা কি ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ তাআলার কাছে এই জন্য আমরা মুসলমান, দেখেন আমরা আমাদের পিছনে শয়তান মৃত্যু পর্যন্ত লেগে যাবে, লেগে থাকবে। আপনি বলেন যে না, হুজুরের পিছনে কোনো শয়তান নাই, বরং নেকের কাজ যে বেশি করবে তার পিছনে শয়তান বেশি করবে। কথা বুঝেননি? আপনার বাড়ির মধ্যে কি আছে? স্বর্ণ অলংকার আছে, টাকা কড়ি পয়সা এগুলো আছে, তো সেখানে তো চোর যাওয়ার সম্ভাবনা বেশি নাকি? যেখানে স্বর্ণঘর একেবারে বিরাট ঘর হয়ে আছে, সেখানে তো চোর যাওয়ার কিনা, চোর যাবেও না, এখানে যাইবো আর কি পাইবো না। তো এজন্য আপনার ভিতরে আমল আছে, আপনার ভিতরে নামাজ আছে, আপনার ভিতরে রোজা আছে, আপনার ভিতরে সমস্ত আমল আখলাকের ছোঁয়া আছে, সেইগুলোকে ধ্বংস করার জন্য শয়তান আমাদের পিছনে পিছনে থাকবে, আমাদের রক্তের শিরায় শিরায় আমাদেরকে ধোঁকা দিবে। কথা বলছেন নি? ধোঁকা দিবে। এই জন্য সকল ক্ষেত্রে সবকিছু বাদ দিয়ে আমাদের কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং ভালো কাজ, ভালো কথা, ভালো কাজগুলো করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি নেকের কাজ করে, নেকের কাজ করার পরে তার দিলটা কি হয়ে যায়? আনন্দ হয়ে যায়, আনন্দ হয়ে যায়, দিলের মধ্যে খুশ যে কি করলাম, একটা ভালো কাজ করলাম। আর সামান্য একটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা মুমিন বান্দা যে রাস্তার মধ্যে কাঁটা পড়ে আছে, রাস্তার মধ্যে কাঁটা, এই রাস্তার কাঁটাটা যদি কেউ সরাই দেয় সওয়াবের নিয়তে আল্লাহকে খুশি করবার জন্য, এই রাস্তার কাঁটাটাও সরাই দেয়, তো আল্লাহ বলেন 100 গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। তাহলে মুমিনের প্রত্যেকটা পদে পদে, মুমিনের প্রত্যেকটা কাজে কাজে যদি উদ্দেশ্য আর তরিকা রসুলের হয়, তাহলে তার কামিয়াবি, তাহলে সে কামিয়াবি। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথার উপর আমল করবার তৌফিক।